কত কত আছে ও?
10 টাকা।
10 আর কত? শুধু 10?
শুধু 10ই বেশি।
মিনিমাম 10, তাই তো?
হুম। আচ্ছা, লঙ্কা দেবো?
যা আপনি যা যা দেন সব দেন,
আচ্ছা
শুধু ঝালটা একটু হালকা রাখবেন।
আচ্ছা, ঠিক আছে।
এটা কি বলে চাট মশলা?
ওটা জিরে গুঁড়ো,
আচ্ছা
এটা গোলমরিচ।
আচ্ছা। কোন কোন এরিয়ায় ঘোরেন একটু বলে দিন তো। হ্যাঁ,
আমার তো এরিয়া ঠিক নেই, কখনো হুগলি যাই, দিল্লি রোডের ওইদিকে বৈদ্যবাটি, তারপর তোমার এই ব্যান্ডেল যাই,
তাও কোন কোন জায়গায় যান? হুম। আচ্ছা
যাওয়া ঠিক নেই, বারাসাতে যাই। আমাদের এক একটা টাইম, যখন যেখানে মনে হয় আমি তখন সেখানে চলে যাই।
আচ্ছা আচ্ছা। মনে হয় যে যেদিকে গেলে আজকে ব্যবসাটা হতে পারে সেই দিকে মন মর্জি হিসাবে চলে যান।
হ্যাঁ হ্যাঁ। অনেক সময় মনে হলো যে অনেকগুলো মাল আছে, এক জায়গায় বেশি করে নিয়ে যাই, কোনো ঠাকুর তীর্থস্থান হোক, কোনো জায়গায় ঘুরে মুড়ে চলে আসলাম, মাল ফালও বিক্রি হয়ে গেল, ব্যবসাও হয়ে গেল, ঘোরা হয়ে গেল।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। রথ দেখাও হলো, কলা বেচাও হলো।
হ্যাঁ, যখন মনে হয় কোনো দিকে চলে যাব, ঠিক আছে, ও কয়েক কেজি মাল নিয়ে চলে গেলাম, হ্যাঁ, ঘুরে আসলাম, বাস ব্যবসা।
ঠিক। ব্যাস, সাথে মাল থাকলো, ঘোরাও হলো, আবার ব্যবসা হয়ে গেল।
আমি এরকম ব্যবসা করি, আমার মানে জায়গার কোনো ঠিক নেই আমার, এটাই কথা।
ঠিক। আচ্ছা, বাহ, ভালো জিনিস। এটা হচ্ছে 10-এর কোয়ান্টিটি।
হ্যাঁ, আর একটা দেবো।
না, একটাই থাক।
আচ্ছা।
হ্যাঁ।